নমস্কার। আমরা যদি সবাই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে আমরা রুখতে চাই, তাহলে আমাদেরকে, আমার বিনীত অনুরোধ, প্রত্যেক ডিস্ট্রিক্টে ডিএম স্যার থাকুন এবং ম্যাডাম থাকুন, আমার বিনীত রিকোয়েস্ট, এই যে প্রতিটা পঞ্চায়েত মানে অঞ্চল অফিস থাকে আমাদের গ্রাম পঞ্চায়েতগুলো, প্রতিটা ব্লকের প্রতিটা অঞ্চলে, এই অঞ্চলের যে ডাটা এন্ট্রি অপারেটররা হয়ে থাকেন, দয়া করে দয়া করে যেই ডাটা অপারেটর থাকবেন, রাখবেন আপনারা, দয়া করে ওই অঞ্চলেরই যেন না কোনো ক্যান্ডিডেট হয়। সাপোজ ধরুন আপনি এক নম্বর অঞ্চলে ডাটা এন্ট্রি অপারেটর, ওই এক অঞ্চ নম্বর অঞ্চলের অধিবাসী যেন না হয়, এইটাকে আপনারা একটু দূর করুন। ওই এক নম্বরের ডাটা এন্ট্রি অপারেটরকে আপনারা পাঠান তিন নম্বর, চার নম্বর এরকম করে পাঠান, চেঞ্জ করুন, মানে ওই অঞ্চলের যেন না সে অধিবাসী হয়। কারণ যদি ওই অঞ্চলেরই অধিবাসী হয়ে থাকে তাহলে তার পক্ষে দুর্নীতি করাটা কিন্তু একটা সহজ রাস্তা হয়ে যায়। কারণ আমার সাথে অনেক রকম দুর্নীতি হয়েছে। আমি বিগত দু হাজার বাইশ ডিসেম্বর থেকে আমি সৌদি আরবে চলে এসেছি কাজের জন্য। দু হাজার বাইশ থার্টি নভেম্বর আমি কাজে এসেছি ফ্লাইটে হয়ে। আমি জানলামই না, আমি কোনো মাস্টার রোল সই করলাম না, আমি কাজ করলাম না এনার্জিতে, আমার নামে টাকা ঢোকে, আমার নামে টাকা ঢুকেছে, আমার নামে টাকা ঢুকেছে এবং ডাটা এন্ট্রি অপারেটর গিয়ে আমার বাড়ি থেকে টাকা নিয়ে এসছে, আমার বাড়িতে গিয়ে বলে টাকা নিয়ে এসছে। আমি জানতাম না, আমার বাড়ির লোক যখন বললো আমি তখন জানলাম। কিন্তু এই যে দুর্নীতিগুলো, এই শুধু এটা আমি আমি প্রতারিত হয়ে, আমি তো কাজ করিনি, আমি কাজ করিনি, কেন আমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে? আমার কথা হচ্ছে এটা, আমি কাজ করিনি, যে কাজ করেছে তার অ্যাকাউন্টে টাকা ঢুকুক, কিন্তু শুধু আমার অ্যাকাউন্টে এরকম ঢোকায়নি, এরকম ঢুকিয়েছে বহু লোকের অ্যাকাউন্টে। তার জন্য বলছি আপনারা দয়া করে যেই ক্যান্ডিডেট যেই অঞ্চলের অধিবাসী হবে তাকে ওই অঞ্চলে আপনারা ডাটা এন্ট্রিতে রাখবেন না, ওনাদেরকে চেঞ্জ করুন, ওদের অঞ্চল চেঞ্জ করুন, হোম পোস্টিং না দিয়ে একটু চেঞ্জ করুন। আশা করি একটা অঞ্চল থেকে আরেকটা অঞ্চলে যেতে আধা ঘন্টা সময় লাগে, বিশাল কিছু ব্যাপার না, যাওয়া যায়। কিন্তু আপনারা এটা এটুকু করুন, অনুরোধ করছি।